এই যে সকালবেলায় মা মাছ কাটতেছে, এগুলো হচ্ছে বাটা মাছ। এখন বাজে হচ্ছে সকাল 8:30। সারামণিকে স্কুলে পাঠিয়ে দিছি, সারামণির পরীক্ষা চলতেছে। আর এখানে মা মাছ কাটতেছে। দুপুরবেলা রান্না বান্না করবো আজকে সকাল সকালেই, কারণ মা হয়েছে বাড়িতে চলে যাবো আজকে। মা তাকাও দিই তোমার চেহারাটা।
থাকুন না রইলাম তো অনেকদিন রইলাম।
আজকে মা বাড়িতে চলে যাবো, মার মন ছুটে গেছে গা। কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু
সারা শাড়ি টেনে ধরছে,
সারা আর ঈশান শাড়ি টেনে ধরছে। ঈশান খালি কয় তুমি থাপ ভাই থাপ ভাই, তুমি কি বাবারে কয় তুমি যদি নিয়ে যাও তাহলে তোমার একেবারে মেরে ফেলাম। কালকে যাই নাই, আজকে তো যাইতে হবে।
আজকে তার থাকুন যাবেন, আজকে যাওয়ার না
বাড়িতে কাজকর্ম আছে, পূজা এসে পড়তেছে, পূজার কাজকর্ম করতে হবে। আসলেও সমস্যা, না আসলেও সমস্যা। আসলে পরে যাওয়ার সময় খারাপ লাগে, না আসলে পরে আবার আসতে ইচ্ছা করে। এই একটা সমস্যা থাকে মেয়েদের, না? আবার কয়দিন বাড়িতে যাওয়ার পর তোমার খারাপ লাগবো, কয়দিন গেলে আবার ঠিক হয়ে যাবো।
হুম।
7 দিন গেলে আবার ঠিক হয়ে যাবো, কিন্তু 7 দিন পর্যন্ত একটু মন খারাপ লাগবো ঈশানের নিয়ে, সারার নিয়ে। আর আমাকে তো
ব্যক্তি সমান একসাথে রইলাম,
আর আমাদের তো আগের বাসা ছেড়ে এসে এমনিতে একটু মন খারাপ, আগের বাসার কথা মনে পড়ে। নতুন বাসায় আসা যত সুন্দর বাসা হোক, তারপরে কেমন যেন একটা খারাপ লাগে মনের মধ্যে, মনে হয় যে কোন জায়গায় জানি আসছি। আত্মীয় স্বজনের বাড়ি আসছে, নিজের বাড়ি নিজের বাড়ি মনে হয় না। যদিও বা ভাড়া বাসা নিজের বাড়ি না, কিন্তু তারপরেও থাকতে থাকতে নিজের বাড়ির মতোই মনে হয়।
কয়েকদিন গেলে সব ঠিক হইব।
তো মা বাবা সাল থেকে টের পাই নাই, আবার মা বাবা যখন যাইব তখন খালি বাসা আমাদের আরো বেশি বেশি খারাপ লাগবো।
কয়েকদিন গেলেই ঠিক হয়ে যাবে।
তো মা যেহেতু আজকে যাইবো গা, তো সকালবেলা ভাবলাম যে রান্না বান্না করে একবারে খাওয়াই দিই, দুপুরের খাওয়া খাইয়ে, দুপুরের খাওয়া খাইয়ে 12টার দিকে রওনা দিয়ে দেবো আর কি। তাহলে বাড়িতে যে আর দুপুরবেলা রান্না বান্না করলাম না, খালি যে একটু পরিষ্কার টরিষ্কার করে রাতে খালি টুকটাক কিছু নাস্তা পানি করে খেয়ে ঘুমাইলে হবো, তাই না?
হুম। ফ্রিজ আছে, দই আছে, বিস্কুট টিস্কুট আছে।
রাত্রে খালি দই দিয়ে মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে খালি ঘুম পারবা।
হ্যাঁ, দুইজন মানুষই পোলাপান টোলাপান নেই, পোলাপান থাকলে সে ঝামেলা, বাচ্চা নেই।
তো এখানে মাছ কাটতেছে, আজকে মাছ দিয়ে কী কী দিয়ে রান্না করবো, কী কী রান্না হবে চলেন আপনাদের একটু দেখাই। তো আজকে রান্না করুন হয়েছে এখানে কচুর লতি আর হচ্ছে বরবটি আছে। দেখেন এই যেটা হচ্ছে বরবটি, এটা হচ্ছে কচুর লতি। কচুর লতি একটু পরিমাণে কম ছিল, এর জন্য বরবটি লম্বা লম্বা করে কেটে রাখছি। কচুর লতির মতো করে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আর এখানে হচ্ছে পটল, আলু আর কাঁচামরিচ রাখা হয়েছে কাইটে। পটল আলু দিয়ে ওই যে বাটা মাছ কাটতেছে, ওই বাটা মাছের তরকারি রান্না করা হবে। আর হচ্ছে মুসুরের ডাল। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবারের মেনু। আর এখানে যে চিংড়ি মাছ ধুয়ে রাখছি দেখেন, এই যে সেদিন 100 টাকা দিয়ে চিংড়ি মাছ আনছিলাম দুই ভাগা, মানে 50 টাকা 50 টাকা একদিন করে খাওয়া যাবো। চিংড়ি মাছের তো অনেক বেশি দাম জানেন সবাই। তো ছোটো চিংড়ি মাছ আর কি এগুলো। তো এগুলো দিয়ে যে লতি দিয়ে রান্না করবো। তাড়াতাড়ি রান্না দাও।
রওনা দিব না মানে তুমি তোমার আটকে রাখা।
না খেয়ে যাবে, না খেয়ে যাবে। হ্যাঁ,
আমার হিসাবে তো না খেয়ে গেলে ভালো হয়।
তাহলে এই যে দেখেন আজকে আবহাওয়ার অবস্থাটা দেখাই। সারার তো পরীক্ষা ছিল, সারারে তো পাঠাইতেই হয়েছে স্কুলে, কিন্তু ঈশানকে কি পাঠাবো চিন্তা করতেছি। অল টাইম খালি বৃষ্টি হতেই আছে হইতেই আছে। খালি ওই দেখেন আকাশের অবস্থা দেখেন, আকাশে একদম মেঘ ভর্তি কালো হয়ে আছে আকাশ, দেখছেন? এই যে কখন যে মানে ঝুমঝুমে একটা বৃষ্টি নামবো জোরে। ওই যে আমাদের আগের বাসা দেখা যাচ্ছে, অ্যাশ কালারের বিল্ডিং, এখান থেকে দেখা যায়, ভালোই লাগে এখানে আসলে দাঁড়ালে পরে খুব সুন্দর একটা ভিউ আসে। এই বারান্দাটা ভীষণ সুন্দর, এখানে খুব সুন্দর একটা ভিউ আসে। আর এখানে একটা বড় গাছ দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমড়া গাছ। এর মধ্যে মানে থুকায় থুকায় আমড়া ধরে আছে, এটা দেখা যায় না ক্যামেরাতে, কিন্তু অনেক আমড়া। তো এই জায়গাটা হচ্ছে খালি পড়ে আছে, দেখেন এই জায়গাটা অনেক সুন্দর, গাছ টাছ আছে। আর এখানে আসলে অনেক পাখির ডাক শোনা যায়, যেটা আমাদের আগের বাসায় পাওয়া যাইতো না। এখানে আসলেই না অনেক সুন্দর সুন্দর পাখির ডাক শোনা যায়, ভালোই লাগে আর কি। তো সকালবেলা এসে এখানে দাঁড়ালে সকালটা অনেক সুন্দর হয়, কিন্তু দেখে মনে হইতেছে যে কখন একটা ঝুম করে বৃষ্টি নামবো, কি অবস্থা আকাশের, এদিকে বাতাসও ছাড়ছে। গতকালকে রাতের বেলা অনেকগুলো ভাত ছিল, তো ভাতটা কি করব বুঝতে পারতেছিলাম না। এখন তো এমনিতে গরমের দিন, গরমের দিনে কিন্তু বাসি ভাত থাকলে নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়, সেটা সকালবেলা খাওয়া যায় না। তাই ভাবছিলাম যে জল ঢেলে রাখি। তো সকালবেলা দেখলাম যে আধা পাতিল পান্তা ভাত আছে। এখন কি করবো বলেন, এখন যদি সকালের জন্য নতুন একটা খাবার বানাই তাহলে এই পান্তা ভাতগুলা কি করব? তার জন্য সার বাবাকে বলছিলাম যে তুমি বাজারে গিয়ে দেখো কাঁঠাল পাও কিনা। এখন তো আম কাঁঠালের দিন, খাবো না খাবো না করে ও খালি খাওয়া হয়েই যায়, বুঝছেন। এমনিতেই তো আমার সুগারের সমস্যা আছে, মানে সুগারের পেশেন্ট, কাঁঠাল তো একেবারে না খেলেই ভালো, আমটা মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু ওই যে লোভের কারণে আর সামলাতে পারি না। যদিও বা মিষ্টি খাবার খুবই কম খাই আমি, শুধুমাত্র ফলটাই খাওয়া পড়ে। তাও এই যে এখন আমের দিন ওই আমটাই খাওয়া পড়ে দেখা যায়, তাও খুব বেশি খাই না, মাঝে মাঝে আর কি। যেহেতু পান্তা ভাত আছে তাই ভাবলাম যে পান্তা ভাতের সাথে এখনকার দিনে কাঁঠাল তো ভাল লাগে, আর মা বাবাও বাসায় আছে, তাই ভাবলাম যে একটু কাঁঠাল নিয়ে আসি, তাহলে সবারই খাওয়া হবে। তো এখানে সার বাবাকে বলছিলাম, সে বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে আসছে, কিন্তু কাঁঠালটা হচ্ছে শক্ত টাইপের কাঁঠাল, মিষ্টি একদমই কম ছিল, হালকা মিষ্টি, যেটা আমার জন্য খুব ভালো হয়েছে। কিন্তু যারা ডায়াবেটিকের পেশেন্ট না তাদের জন্য একদম ভালো হয়নি, যেমন মা বাবা তো আর সুগারের পেশেন্ট না, তাদের জন্য আর কি ভালো হয় নাই, মিষ্টি কাঁঠাল হলে ভালো হতো। কিন্তু কি আর করার বলেন, সবসময় তো নিজের ইচ্ছা অনুযায়ী সব কিছু পাওয়া যায় না। তো কাঁঠালটা আসলে একটু শক্ত শক্ত টাইপের, তো সার বাবাকে বলছিলাম একটু এমনভাবে আনবা কাঁঠালটা জানি খুব শক্তও না হয় আবার খুব নরমও না হয়।
কিন্তু সেটা তো হয় নাই, যা হয়েছে তাই আর কি। তো মা বাবা আজকে বাড়িতে চলে যাবে, এর জন্য মনটা আমাদের খুব বেশি ভালোও না, একটু খারাপ। বোঝেনি তো, অনেকদিন একসাথে ছিলাম, তো আবার হঠাৎ করে সবাই একা একা হয়ে যাব। ওইদিকে গ্রামের বাড়িতেও আমার লোকজন নাই, এখানে আমিও একা, দুইজন একা একাই থাকতে হবে এখন। কিছু করার নেই, সেই আগের জীবনে ফেরত যেতে হবে সবার। যাই করেন যেমনই থাকেন, সংসারে তো যেতেই হবে। তো মাঝে মাঝে মনে হয় যে সংসার টংসার না থাকলে অনেক ভালো হইতো, তাই না বলেন? এই যে মেয়েদের ব্যাপারটা যদি বলি, বিয়ের পরে যে ফ্যামিলি ছেড়ে অন্য একটা ফ্যামিলিতে এসে থাকা, তারপর সেখানে অ্যাডজাস্ট করা, আসলে আমার কাছে মনে হয় আগে যদি বুঝতাম তাহলে মনে হয় বিয়ে না করলে ভালো হইতো। সারা জীবন মা বাবার সাথে কাটানো যেত একসাথে একই জায়গায়। কারণ একই জায়গায় থাকতে থাকতে মানে জন্ম মাটির প্রতি মানুষের একটা অন্যরকম ভালোবাসা টান কাজ করে, তখন অন্য জায়গায় আসার পর না কেমন জানি লাগে। যেমন আগের বাসা ছেড়ে এখন আমি নতুন বাসায় আসছি, এখন আমার এই বাসা যতই সুন্দর হোক না কেন কিন্তু ভালো লাগে না, কেমন যেন একটা খালি খালি লাগে, আর কেমন যেন একটা আপন আপন লাগে না, পর পর মনে হয়, মনে হয় যে কোথায় জানি আসছি, আপন আপন লাগে না জায়গাটা। আর 6 মাস যাওয়ার পর হয়তো আবার ঠিক হবে। মা যাওয়ার জন্য রেডি দেখে সারা
আরে টক টক খেলে রানছি।
পায়ে ধরে পড়েছে। ঈশান তুই কি করলি?
আর কান্দে ভর দেওয়ান কুল উঠবো। ওই
কে দেবে দিবে না আল্লাহ
তোর দিদি কেন দিল বলে
আচ্ছা দিদি আমার কোলে খাও, আচ্ছা আমার কোলে খাও।
কম না করে না আমরা আসবো।
আমার আপনি আমার পূজা তোমরা যাবে
মা যেমন যাইবো গা। এই মা, এই মা, এই খাইবা না তুমি? কে তাহলে রানলাম কেন নাকি আমি? তাহলে এতগুলো রাঁধছি কেন? ভাত রাঁধছো, তরকারি রাঁধছো, বেশি করে রাঁধতে যাবেন তোকে খাইবো না। তাহলে নিয়ে যাও বক্সে করে, বক্সে করে নিয়ে যাও, দেও গ্যাসে খালি ভাত বয় অনেক
হ্যাঁ দিলে খেয়ে আরো।
মেলা ঝামেলা।
বড়, নিয়ে আর কিছুই নেই। যে এতগুলো ব্যাগ নিয়ে যাবেন তোর মধ্যে এর তরকারি নিয়ে গেলে কি হবো? মা বাবা ওইদিকে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো আমি এখানে আরেকটা রান্না বান্না করতেছি, এটা হচ্ছে ভিডিও বানানোর জন্য করতেছি। ডিমের ভুনা করতেছি একটু অন্যরকম করে, অন্যরকম মশলা দিয়ে। দেখতে যা সুন্দর হয়েছিল আর খাইতে অনেক ভালো হয়েছিল, কিন্তু রেসিপিটা আর ভিডিও করা হয় নাই। তো সারার বাবা জন্য করতেছে আর কি। তো মা বাবা চলে যাচ্ছে, এর জন্য মনটাও খারাপ বলেন। এখন ইচ্ছা না থাকলেও যেতে তো দিতেই হবে, আর তারও যেতেই হবে, কিছুই করার নাই এখানে। এই যে আসলে এই একটা সমস্যা আমার কাছে মনে হয় খুব বড় একটা সমস্যা। মানে বাসায় যেই আসুক, মা বাবা হোক বা যে কোনো আত্মীয় স্বজন আসুক, আসলে পরে খুব ভালো লাগে, কিন্তু যাওয়ার সময় যে একটা কষ্ট, বিদায় বেলার যে একটা যন্ত্রণা, যে অনুভূতিটা হয় না, এটা আসলে অনেক কষ্টদায়ক সবার ক্ষেত্রেই। জানি এটা সবার ক্ষেত্রেই একই রকম অনুভূতি, সেই অনুভূতিটা আসলে খুবই যন্ত্রণাদায়ক, কিন্তু কিছু করার নাই, সবাইকেই এটা মেনে নিয়েই চলতে হয়।
তো মা বাবা রওনা দিয়ে দিল গ্রামের বাড়ির উদ্দেশ্যে, ওইখানে চলে যাবে। গিয়ে আবার সেই আগের মতোই আমরা দুইজন দুই পারে বসে বসে মোবাইলে ভিডিও কলে কথা বলবো, যোগাযোগ করব। এখন বাজে হয়েছে সন্ধ্যা ৫:৪৫ মতো হবে। মা বাবা চলে গেছে, আপনাদের তো দেখাইছি। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি, সারাদিন বৃষ্টি হচ্ছে। দেখেন এই রুমের যে আমাদের খাটটা আছে, এখানে শুয়ে শুয়ে খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যায়, শুয়ে শুয়ে দেখা যায়। একটা আমড়া গাছ দেখা যায়, পাশাপাশি বিল্ডিং। তো মা বাবা চলে গেছে যে মনটা আমাদের খারাপ, আমরা এখন বসে বসে বৃষ্টি দেখতেছি শুয়ে শুয়ে খাটের পাশে। কইতাছে
আমরা দিদির জায়গা দিছে।
ও
আমি কি করলাম, তোর দিদি সব খেয়াল হয়, মাছ মাংস কিছু থাকে না, সব শেষ করে হালা দিতে ফেলে দিছি।
তাই দেখা যাচ্ছে না,
এখন রাঁধে দেবো কেরা?
ঠিক কথাই তো কইছি।
মা তো বুড়ো হয়ে গেছে গা, তুমিও যদি বুড়ো হয়ে যাও তাহলে তোমার কেন রেঁধে দেবো? আমরা বুড়ো হইতে তো দিদি জয়েন থাকবে তাহলে, তাই না?
সকালবেলা যে কাঁঠালটা ভাঙছিলাম পান্তা দিয়ে খাওয়ার জন্য, তো ওই কাঁঠালটা শেষ করতে পারি নাই। তো মা বাবা সকালবেলা পান্তা খেয়ে গেছে কাঁঠাল দিয়ে, আর দুপুরবেলা যা রান্না করছিলাম তো খাইতে যেতে পারে নাই, যেহেতু মা বাড়ি চলে যাবে। ঈশান সারার দিকে তাকাইলে তার চোখে জল এসে পড়তেছিল, এর জন্য আর সে খেতে পারে নাই। তো আমি আবার বক্সে করে সব খাবার পাঠাইয়া দিছি, যাতে মার বাড়িতে যাওয়ার পর বাড়িঘর তো অবস্থা খুবই খারাপ হয়ে আছে জানি, তো বাড়িঘর পরিষ্কার করে রান্না বান্না করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। এর জন্য ভাবলাম যে যেহেতু মা বাবার জন্য আমি রান্না করছি দুপুরবেলা, তো ভাবলাম ওইগুলো বক্সে করে দিয়ে দিলে মার আর যে রান্না করতে হবে না, খালি বাড়ি ঘরটা পরিষ্কার করে খেয়ে নিব শেষ। তার জন্য বক্সে করে সমস্ত খাবার দিয়ে দিছি আর কি পাঠায়, যেগুলো খাইয়া যেত সেগুলো পাঠাই দিছি সাথে করে, এই আর কি। তো মা বাবা চলে গেছে, প্রায় 4-5 ঘন্টা হয়ে গেছে। এখনই মনে মনে চিন্তা করতেছি যে খালি খালি হয়ে গেছে সবকিছু। এমনিতে নতুন বাসায় আসছি, মনটা ভালো না।